বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার দাবিতে যে কর্মসূচি পালন করে যারা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অবস্থান নিয়েছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে মার্চ টু সচিবালয় যে কর্মসূচি, সেই এই বিক্ষোভ নিয়ে কিন্তু তারা মার্চ টু সচিবালয়ের উদ্দেশ্যে কিন্তু এসেছেন। এবং এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে হাইকোর্টের সামনে যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন তারা। এবং আপনারা দেখছেন আমরা সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে এসএটিভি ডিজিটাল ফেসবুক লাইভে। এবং একটু যদি জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু শিক্ষকদের যে অবস্থান তা তারা কিন্তু সচিবালয় অভিমুখে যাওয়ার চেষ্টা করছেন এবং পুলিশ কিন্তু তাদের বাধা দিয়েছেন। এই মুহূর্তে আমরা কিন্তু সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে। এবং একটু জানিয়ে রাখি তারা কিন্তু বিকেল চারটা পর্যন্ত একটি আলটিমেটাম দিয়েছিলেন যাতে এই বিকাল চারটার মধ্যে তাদের যে দাবি দেওয়া সেটি যেন মেনে নেওয়া হয়, তবে তারা সচিবালয় অভিমুখে কিন্তু আসবেন না। তবে বিকেল চারটার পরও তাদের দাবি না মেনে নেওয়ায় এই মুহূর্তে কিন্তু তারা দেখছেন আসলে মার্চ টু সচিবালয় তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি নিয়েই কিন্তু তারা সচিবালয় অভিমুখে। দর্শক, যেমনটি কিন্তু জানাচ্ছিলাম আপনাদেরকে, এমপি বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার দাবিতে সারা দেশে কর্মবিরতি পালন করা যে শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু আজও কিন্তু সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু অনড় অবস্থানে ছিলেন এবং বিকেল চারটা পর্যন্ত তারা কিন্তু একটি আলটিমেটাম দিয়েছিলেন। এবং বিকেল চারটার পর আসলে তারা কিন্তু তাদের দাবি না না মানা এবং শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো প্রজ্ঞাপন জারি না করায় তারা কিন্তু সর্বশেষ দুটা চল্লিশ মিনিটে কিন্তু একটি প্রেস ব্রিফিং করেছেন এবং সেখানে বলছিলেন যে সরকার টেকনিক্যাল ভাবে যদি তাদের যে প্রজ্ঞাপন সেটি জারি করতে যদি দেরি হয়, শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেন একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের দাবি মেনে নেওয়া হয়। তবে এই সরকারের পক্ষ থেকে অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু কোনো আশ্বাস বা তাদের দাবি আদায়ের বিষয়ে কিন্তু কোনো প্রজ্ঞাপন জারি না হয়, তারা কিন্তু লং মার্চ টু যে সচিবালয়ের যে কর্মসূচি সেই কর্মসূচি পালন করছেন। এবং আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু তারা সচিবালয় অভিমুখে যাওয়ার চেষ্টা করছেন এবং হাইকোর্টের সামনে যে সড়কটি রয়েছে সচিবালয় অভিমুখে, সেই সড়কের সামনে কিন্তু বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু তাদের এই লং মার্চটি আটকিয়ে দিয়েছেন। এবং আপনারা দেখছেন দেড় থেকে দুই হাজার শিক্ষক যারা জাতীয়করণ দাবি এবং একই সঙ্গে তিন দফা দাবিতে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু গত দুই দিন থেকে অবস্থান করছিলেন তাদের দাবি আদায়। এবং আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু তারা তাদের দাবি না মানায় কিন্তু সচিবালয় অভিমুখে সড়কে কিন্তু যে লং মার্চ টু কর্মসূচি সেই কর্মসূচি যে নিয়ে এসেছেন এবং পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন।